প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে। দর্শক, ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের আজকের যে নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে খোকসা পাইলট হাই স্কুল চত্বরে সকাল দশটায় কবুতর এবং বেলুন উড়িয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়।
হয়ে গেল বালিকা বড় দলের চাকতি নিক্ষেপ। চাকতি নিক্ষেপ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে হাফিজা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন।
হাফিজা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম।
দ্বিতীয় স্থান অধিকার করেছে সুরাইয়া, ষষ্ঠ শ্রেণী, এবং চাকতি নিক্ষেপে তৃতীয় স্থান অধিকার করছে তুফাত নৈশী, দশম শ্রেণী।
আর উপস্থিত ছিলেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম। এছাড়াও অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। সকাল দশটার পর থেকে আমরা দেখেছি অত্র বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তাদের বিভিন্ন ধরনের খেলাধুলোর মধ্য দিয়ে আজকে আমরা সরাসরি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে একটু দেখানোর চেষ্টা করব।
হাতে পেয়েছি। প্রথম হয়েছে মোহাম্মদ ওসামা বিশ্বাস ষষ্ঠ শ্রেণী, দ্বিতীয় ইমন শেখ ষষ্ঠ। দেখা যাক দেখা যাক দেখা যাক, ফার্স্ট পেয়েছি, থাক একদম। কি হয় ফার্স্ট কি হয় সেকেন্ড, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনজনের রেজাল্ট আটশো মিটার দৌড় বালিকা বড় থাকবে। সহযোগিতা করুন শিক্ষার্থীদেরকে। এই মাত্র শুরু হয়ে গেল বালিকা মধ্যম দলের দুইশো মিটার দৌড়। অত্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক কে হয় হয় সেকেন্ড, কে হয় ফার্স্ট, কে হয় সেকেন্ড, থার্ড। আমরা ইতিমধ্যে শুরু হয়ে গেল বালক দেড় আটশো মিটার দৌড় সহজ দুইবার, দ্বিতীয় পাক চলছে, তিন পাক, শেষ পাক।
এখন অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি বালিকা বড় দল জয়লাভ করা শিক্ষার্থীদের।
বড় জাল নাই, ছোট আর বড়
এখন বালিক বালক ছোট দল, বালক ছোট দল যারা মোরগ লড়াই খেলায় অংশগ্রহণ করবে তাদেরকে উপস্থিত আছেন জনাব জদিক কুষ্টিয়া, বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন।
মাজারও নাই।
আমরা দেখতে পাচ্ছি প্রথম খেলা, হ্যাঁ, বালক ছোট দলের একশো
চলে চলে যাবেন স্যার, চলে যাবেন?
চূড়ান্ত পর্বের খেলায় একশো মিটার দৌড় প্রতিযোগিতায় বালক বড় দলের প্রথম স্থান অর্জন করেছে সাফিদ আহমেদ, দশম শ্রেণী। বালক বড় দল দ্বিতীয় স্থান অধিকার করেছে একশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রতিযোগিতায় সুদীপ্ত গুহ কাব্য সুদীপ্ত গুহ কাব্য অষ্টম শ্রেণী। ইমন শেখ, মোহাম্মদ ইমন শেখ।